আসসালামু আলাইকুম। সবাই আমার শুভেচ্ছা নেবেন। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে এখন একটা বই আছে, বইটার নাম হচ্ছে প্রফেট, লেখক খলিল জিবরান। খলিল জিবরান একজন আধ্যাত্মিক লেখক। আধ্যাত্মিক লেখক বলতে উনি জালালউদ্দিন রুমি, আল্লামা ইকবাল, হুম, ওমর খৈয়ম, এই এই ধরনের লেখক, মানে ওই ঘরানার লেখক। ওনারা যেমন আধ্যাত্মিকতা চর্চা করছেন, খলিল জিবরানও কিন্তু আধুনিক কালের আধ্যাত্মিক চর্চা করছে। তো কেমন আধ্যাত্মিক চর্চা করছে? খলিল জিবরানের জন্ম হয় লেবাননে আঠারোশো তিরাশি সালে। তো লেবানন থেকে উনি আমেরিকায় চলে যান ওনার বাবার সাথে। তারপর আমেরিকা থেকে আবার লেবাননে ফিরে এসে উনি আরবিটা খুব ভালো করে শেখেন। আরবিটা শেখার পরে উনি আবার যুক্তরাষ্ট্রে ফেরত যান। তো উনিশশো একুশ সালে উনি একটা বই লেখেন, বইয়ের নাম হচ্ছে the prophet. তো প্রফেট, এইটা হচ্ছে প্রফেট বই। আর প্রফেট শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শক। আমরা যে প্রফেট বলি, যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ধরনের আর কি। তো এই এই বইটার প্রফেট বলতে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝায়নি, এখানে বুঝিয়েছে যে পথ প্রদর্শক হিসাবে। এইটা একটা দর্শনের বই, জীবন জগৎ সংসার সম্পর্কে এইখানে কিছু দার্শনিক চিন্তা ভাবনা লেখক শেয়ার করেছেন। আর লেখক একজন কবি, একজন চিত্রশিল্পী। সে তিনি নিজেই কবিতা লিখেছেন আর নিজেই চিত্র অঙ্কন করেছেন। আর এই চিত্রগুলো কিন্তু আধ্যাত্মিকতা প্রকাশ করে, একটু অন্যরকম, একটু অদ্ভুত, একটু ঐশ্বরিক। হ্যাঁ, তো এইটা কিন্তু একটা আধ্যাত্মিকতার বই, একটা দর্শনের বই, মানব জগৎ সংসার বা জীবন জগৎ সংসার, জীবন জগৎ সংসার সম্পর্কে এই বইটা লিখেছেন। এই লেখকের নাম হচ্ছে খলিল জিবরান। আর উনি উনিশশো তেইশ সালে এই বইটা প্রকাশ হওয়ার পরে দুই হাজার ষোলো সাল পর্যন্ত প্রায় দুইশো মিলিয়নেরও বেশি এই বই বিক্রি হয়েছে, যেটা শেক্সপিয়র এর পরে তৃতীয় সর্বোচ্চ বই বিক্রয়।
আর খলিল জিবরানের পরিচয় তো বললাম, উনি একজন কবি, একজন সাহিত্যিক, একজন চিত্রশিল্পী। আর উনি কোন ধরনের সাহিত্যিক বা কোন ধরনের কবি? আধ্যাত্মিক কবি। আল্লামা ইকবাল আধ্যাত্মিক কবি, ওমর খৈয়ম আধ্যাত্মিক কবি, জালালউদ্দিন রুমি আধ্যাত্মিক কবি, এই ধরনের আধ্যাত্মিক কবি। তো এইখানে the প্রফেট বইতে জীবন, জগৎ, সংসার সম্পর্কে খলিল জিবরান ছাব্বিশটি বিষয়কে প্রাধান্য দিয়েছেন বা ছাব্বিশটি বিষয় সম্পর্কে বলেছেন, যেটা আসলে মানব জাতির জীবনের বিভিন্ন পর্যায়ের সাথে সম্পর্কিত। এখানে উনি শিশু সম্পর্কে বলেছে, আইন ব্যবসা সম্পর্কে বলেছে, ক্রয় বিক্রয় সম্পর্কে বলেছে। আর এটার অনুবাদক হচ্ছে হুমায়ুন আব্দুল হাই। আমি এখানে এই বইয়ের কিছু ছবি দেখাতে পারি। এটা হচ্ছে প্রথম ছবি। এই আধ্যাত্মিকতা আসলে এগুলো তো সবাই বুঝবে না, এটা আর এই ধরনের বইও কিন্তু সবাই পড়বে না, কারণ সবাই কিন্তু দর্শন নিয়ে ভাবে না। মানুষ জীবনের গভীরতা সম্পর্কে কয়েকজনই বা চিন্তা করে বলেন, কেউ কিন্তু চিন্তা করে না। এই যে এটা আরেকটা ছবি, হ্যাঁ, এই ছবিগুলো কিন্তু একদম আধ্যাত্মিক। তো এই আমার হাতে যে বইটা আছে, বইটাতে মোট একশো দশ পেজ, আর এইখানে মোট লেখকের তেরোটা ছবি সংযুক্ত করা হয়েছে। খলিল জিবরানের নিজ হাতে লেখা এই ছবিগুলো। যেমন এইখানে একটা মানে নির্দেশনা হচ্ছে পথ প্রদর্শক। লেখক এখানে কাল্পনিকভাবে একটা চরিত্র অঙ্কন করেছে, সেই চরিত্রের মাধ্যমে সেই চরিত্রের কাছে মানুষ জনসাধারণ যাচ্ছে, যে তার কাছে নির্দেশনা যাচ্ছে, আর লেখক তাদেরকে নির্দেশনা দিচ্ছে। যেমন এখানে আছে, অতঃপর এক সরাইখানার রক্ষক এবং বৃদ্ধ শুধালেন, পানাহার সম্পর্কে আমাদের বলুন। এবং তিনি বললেন, হাই, তোমরা যদি কেবল পৃথিবীর সুরভি নিয়ে বা আকাশি লতার মতো শুধু আলো নিয়ে বাঁচতে পারতে। মানে এখানে লেখক বলছে, তোমরা যদি শুধুমাত্র পৃথিবীর সৌন্দর্য নিয়ে আর আলো নিয়ে, মানে আকাশি লতার মতো তোমরা বাঁচতে পারতে, বৃক্ষ যেমন আলো থেকে খাদ্য তৈরি করে বেঁচে থাকে, সৌন্দর্য থেকে, সেরকমভাবে মানুষ যদি বাঁচতে পারত, কিন্তু যেহেতু বেঁচে থাকার জন্য তোমাদিগকে প্রাণী হত্যা করতে হয় এবং তৃষ্ণা নিবারণের জন্য নবজাতককে তার মাতৃদুগ্ধ হতে বঞ্চিত করতে হয়, সে কারণে এই সকল কর্মকে প্রার্থনার কর্মে পরিণত করবে। যেহেতু আমাদের বাঁচার জন্য প্রাণী হত্যা করতে হয় আর তৃষ্ণা নিবারণের জন্য দুগ্ধ মানে নবজাতককে তার মাতৃদুগ্ধ হতে বঞ্চিত করতে হয়। এটা যেমন আমরা গরুর দুধ খাই বা মোষের দুধ খাই বা অন্যান্য প্রাণীর যে দুধগুলো খাই, সেটার কথা বলেছেন এখানে। এবং উপকাষ্ঠটিকে একটি প্রার্থনার বেদিতে পরিণত করে তার উপরে বনের সমভুল সমতল ভূমির নিরাপদ প্রাণীগুলোকে উৎসর্গ করবে এবং সেই উৎসর্গ যেন হয় মানুষের মধ্যে যে পবিত্রতার ও অধিকতর নিরাপদ সত্তা আছে তারই জন্য। আসলে কোনো কিছু বলার সময় বই পড়ে পড়ে বললে তো আসলে সেই রসটা, মানে সাহিত্যের রসটা সঠিকভাবে নির্গত করা যায় না বা সঠিকভাবে বোঝানো যায় না, বলা যায় না। তো আমার নিজেরও আসলে এই বিষয়ে প্রস্তুতির যথেষ্ট ঘাটতি ছিল, এই জন্য আমি ঠিক ভালো করে বলতে পারিনি। তবে যারা জালালউদ্দিন রুমি পছন্দ করেন, ওমর খৈয়ম পছন্দ করেন, আল্লামা ইকবাল পছন্দ করেন, তারা কিন্তু এই বইটা পড়তে পারেন। যারা আধ্যাত্মিকতা পছন্দ করেন, সুফিবাদ পছন্দ করেন, সুফিজম পছন্দ করেন, হ্যাঁ, মানবতার মুক্তি কিভাবে আসবে বা মানব দর্শন পছন্দ করেন, জীবন জগৎ সংসার দর্শন সম্পর্কে যারা জানতে ইচ্ছুক, যারা এগুলো চর্চা করেন, তাদের জন্য কিন্তু বইটি খুবই উপযুক্ত। এটা পড়লে পরে আপনি আশা করি আপনার কাঙ্ক্ষিত গন্তব্য বা কাঙ্ক্ষিত যে যে জীবনে আপনি বিচরণ করছেন, যে দার্শনিক বিষয় নিয়ে আপনি চিন্তা করছেন, আপনি আপনার লক্ষ্যে অনেকটাই পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।